প্রায় আট বছর আগে মিয়ানমারের রাখাইন রাজ্যে শুরু হয়েছিল ভয়াবহ গণহত্যা। গুলির শব্দ, আগুনের লেলিহান শিখা আর আতঙ্কে ছুটে চলা মানুষ। প্রাণ বাঁচাতে লাখ লাখ রোহিঙ্গা সীমান্ত পেরিয়ে এসে আশ্রয় নেয় বাংলাদেশে। আজও থামেনি সেই ঢল। কক্সবাজারের উখিয়া আর টেকনাফে গড়ে উঠেছে একের পর এক রোহিঙ্গা শিবির। আজ সেখানে তেত্রিশটি আশ্রয় শিবিরে বাস করছে চোদ্দ লাখেরও বেশি নিবন্ধিত রোহিঙ্গা। নিবন্ধিতদের বাইরের সংখ্যা এখনও রয়েছে অজানা। এমন এক পরিস্থিতিতেই বাংলাদেশ সরকারের প্রশংসা করল যুক্তরাষ্ট্র। তারা বলছে, বছরের পর বছর ধরে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে বাংলাদেশ যে মানবিক ভূমিকা রেখে চলেছে সেটি সত্যিই প্রশংসনীয়। শুধু বাংলাদেশ নয়, এই অঞ্চলের যেসব দেশ মিয়ানমারের শরণার্থীদের আশ্রয় দিয়েছে তাদেরও কৃতজ্ঞতা জানিয়েছে ওয়াশিংটন। গতকাল রোববার মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, যুক্তরাষ্ট্র মিয়ানমারের জনগণের প্রতি সংহতি প্রকাশ করছে, বিশেষ করে সহিংসতা ও বাস্তুচ্যুতির শিকার রোহিঙ্গা ও অন্যান্য জাতিগোষ্ঠীর প্রতি। তারা স্বীকার করেছে, এই সংকটে বাংলাদেশ যে বিশাল দায়িত্ব কাঁধে নিয়েছে তা পুরো অঞ্চলের জন্য এক ধরনের উদাহরণ হয়ে আছে। বিজ্ঞপ্তিটি মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করার পাশাপাশি এক্স হ্যান্ডেল ও ফেসবুক পেজেও শেয়ার করা হয়েছে। তবে এই আশ্রয়ের গল্পের পেছনে রয়েছে গভীর সংকট। দু হাজার সতেরো সালে সীমান্ত চৌকিতে রোহিঙ্গা জঙ্গিদের হামলার অজুহাত তুলে গণহত্যা শুরু করে মিয়ানমারের সামরিক বাহিনী। আর সেই দুঃসহ রাতের পর থেকে রোহিঙ্গা জনগোষ্ঠীর সংখ্যা শুধু বেড়েই চলেছে বাংলাদেশে।